বিএনপি ক্ষমতায় গেলে ফরিদপুরকে বিভাগ করা হবে, জানান BNP chairman Tarique Rahman. Faridpur Rajendra college মাঠে বিভাগীয় জনসভায় একথা বলেন তিনি। বলেন, খেটে খাওয়া মা বোনদের যারা সম্মান করতে জানে না তারা কোনোভাবেই দেশের নেতৃত্বের জন্য কল্যাণকর হতে পারে না। এ সময় তারেক রহমান বলেন, ভোটার আইডি ও বিকাশ নম্বর সংগ্রহ করে জনগণের সাথে অনৈতিক আচরণ করছে একটি দল। নদী ভাঙন রোধ ও কৃষি শিল্প রক্ষায় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তারেক রহমান।
কৃষি এবং শিল্প দুটোকে আমরা গড়ে তুলতে চাই, যাতে করে প্রত্যেকটি এলাকার মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়। আমরা যদি দেশকে সামনের দিকে গড়ে তুলতে চাই, আমরা যদি দেশকে সামনের দিকে নিয়ে যেতে চাই, তাহলে এই অর্ধেক জনগোষ্ঠীকে আমরা পেছনে রেখে আমরা কোনোভাবেই সামনে এগোতে পারবো না। কাজেই এই নারী গোষ্ঠীকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই।